অনেক দিন পরে ছেলেদের নিয়ে ঘুরতে বের হইলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পর আমার বাচ্চাদের নিয়ে একটু ঘুরতে বের হইলাম। এটা হচ্ছে আমাদের মাদারীপুর শকুনি লেক পার্ক। ওই যে আমার ছোট ছেলেটা ওই যে হাইটা হাইটা যাইতেছে, দিছে তো মানে ওরাও ঘোরার জন্য অনেকটা আগ্রহ করে। তবে কি করব, আমি আসলে একা মানুষ, ওদের নিয়ে বের হই না কখনো, কারণ পুরুষ মানুষ থাকে ঘুরতে যায় এখানে ওখানে যায়। আমার ছোট ছোট তিনটা বাচ্চা, ওদের নিয়ে আসলে আমার একা বের হই না, একটু কষ্ট হয়ে যায়। আমাদের এই লেক পার্কে এমন কোনো জিনিস নাই না পাওয়া যায়, আসলে অনেক সুন্দর আর সব সময় লোকজন থাকে। এটার ভিতরে তিন থেকে চারটা আপনার ইয়ে আছে, রেস্টুরেন্টে আছে। আর এখানে আচারটা জাস্ট ওয়াও, অনেক মজাদার। আপনার ওইখানে একটা ছেলে মাপতে আছে। আর এটা হচ্ছে আমাদের লেক পার্কের একটা মানে আরও অসাধারণ একটা ভিউ বাড়ানোর একটা গাছ, খুব সুন্দর লাগে গাছটা দেখতে। এখানে বাচ্চাদের খেলনাপাতি, এখানে দেখেন কত সুন্দর সুন্দর নিমকি, আমার তো দেখা জিভে পানি এসে পড়ছে। ব্যালন হতে ফিরে হতে এখানে সব জিনিসপত্র পাওয়া যায়। আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম, তবে আমি কিছু কেনাকাটা করি নাই। এখানে আমার ভাইয়াদের জন্য মানি ব্যাগও পাওয়া যায় সুন্দর সুন্দর। এখানে আমার কিছু আপুরা সেলফি তুলতেছিল, মানে তিন চারজনে একদম গলাগুলো ধরে সেলফি তুলতেছিল। আর আমার একটা ভাইয়া গোসল করতে নামছে। আগে বাতাসি বাতাসি নাম শুনছি, তবে আমি একটু ওটার কাছে যেয়ে দেখলাম ওটা আসলেই বাতাসি। দেখলাম আসলে আমি চিনলাম না আসলে ওটাকে কি বলে। যাই হোক, এখানে কিছু কাপড় চোপড় টানিয়ে রাখছে। ওয়াও, কি সুন্দর পুতুল, আমার দেখে তো খুবই ভালো লাগছে। আমি ভাবলাম ভাইয়া এটার দাম কত, আমি একটু হাতে নিতে পারবো? ভাইয়া বললো হ্যাঁ নেন, কোনো সমস্যা নেই। কি বলবো বলেন, লোকালয়ে আসলে ভিডিও করাটা অনেকটা টাফ, মানে মানে ভিডিও করাটা না এতটা সোজা না, মানুষের কথাবার্তা অনেকটা হজম করতে হয়। যাই হোক, আমি তো আর আমি কিছু মাস্ক নিলাম, কেনার ভিতরে আমি শুধু মাস্কটাই কিনছি। এদিকে আমার ছেলের অনেক কিছু কিনতে চাইছি, আমি সেরকম কোনো কিছু কিনে দিইনি, তাদের মুখটা অফ। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।